নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুপমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা সব বন্ধুরা মিলে যাব নৈহাটিতে বড়মার পুজো দিতে। সকাল সকাল তাই স্নান টান করে বেরিয়ে পড়েছি আমরা চার বন্ধু মিলে। আর আমাদের আগে থেকে কোনো ঠিক ছিল না আমরা যাব, তবে সকালবেলায় আমাদের সবাই মিলে ঠিক করে আর বেরিয়ে পড়েছি। এত বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম বেরোতে পারবো না, যেতে পারবো না, তবে মায়ের ইচ্ছা যখন চেয়েছে, আমাদেরও মন ইচ্ছা হয়েছে, তাই ঠিক মায়ের কাছে খুব ভালো মতো করেই আমরা সবাই মিলে মায়ের কাছে পুজো দিয়েছিলাম। এখন চলে এসেছি চুঁচুড়ার ফেরিঘাটে। এখান থেকে আমরা লঞ্চ পার হয়ে লঞ্চে করে পার হব আর চলে যাব নৈহাটিতে। তোমরা কে কে বড়মার কাছে পুজো দিতে গেছিলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এর আগেরবার যখন এসেছিলাম পুজো দিতে, তখন ওই দিকের একটা ঘাটে আমরা ওখান থেকে লঞ্চ চেপেছিলাম, কিন্তু এখন দেখলাম এই দিকের ঘাটটা হয়েছে নতুন। আমাকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখন আমরা নেমে পড়েছি নৈহাটিতে, আর এখন আমরা চলে যাব গঙ্গাতে একটু মাথায় জল ছিটিয়ে নিতে, কারণ বাড়ি থেকে তো স্নান করে এসেছি, এখানে তো আর স্নান করব না। আমাদেরকে লঞ্চ ঘাট পেরোনোর পরেই একজন এসে বলে যে ওনাদের দোকানে ডালা পাওয়া যায় পুজোর, তাই আমরা ওনাদের দোকানেই যাচ্ছি এখন। আর ওখান থেকেই পুজোর সব কিছু জিনিস কিনে নেব। আর শুনলাম দোকানটা একদম মন্দিরের সামনেই, তাই এখন আমরা হেঁটে এখন চলে যাচ্ছি সেই দোকানে।
আমাদের পুজো দেওয়ার জন্য সব কিছু কেনা হয়ে গেছে, আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা বেশ ফাঁকাই ছিল, তবে আমাদের সব কিছু করে আস্তে আস্তে দেখলাম ভিড় হয়ে গেল। আর বেশিক্ষণ লাগলো না আমাদের ভেতরে ঢুকতে, লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে গেল। এখন আমরা ভিতরে ঢুকে পড়েছি মন্দিরের সামনে। আর এখন এই সিস্টেমটা করেছে দেখলাম, আগেরবার যখন এসেছিলাম তখন এরকমটা ছিল না, এখন এইটা দিয়ে যেতে হচ্ছে মন্দিরের ভিতরে। ভিড়টা বেশ ভালোই ছিল আজকে, প্রত্যেক দিনই অবশ্য এরকম ভিড় হয়েই থাকে। আর মাকে ভীষণ সুন্দরভাবে দর্শন করলাম, মন ভরে পুজো দিয়েছি, ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে। এখন আমরা চলে এসেছি একটা দোকানে, এখানে একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। আমরা নিয়েছিলাম ঘুগনি আর কচুরি। একটা ঠান্ডা খাবো বলছিলাম, সবাই কেউ রাজি হচ্ছিল না খাবার জন্য, সবার ঠান্ডা লেগে যাবে তাই জন্য, তাই একটা ছোটই নেওয়া হলো ক্যাম্পা। আর আমি এর আগে কখনো খাইনি এটা, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তবে ভালোই খেতে লাগলো। আর এখন আমাদের সব কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথ ধরবো। এখন আমরা ট্রেনে প্রথমে সিট পাইনি, তবে তারপর আস্তে আস্তে আমরা সিট পেয়েছিলাম। ওরা তিনজনে বসেছিল, তারপরে আমি একটু দাঁড়িয়েছিলাম, আর তারপরে বাড়ির কাছাকাছি এসে আবার আমি পরে সিট পেয়েছিলাম। আমাদের খুব খারাপ অবস্থা, আমরা অনেক সকাল সকাল উঠেছি পুজো টুজো দিয়ে। আজকে দিনটা বেশ ভালোই কাটলো, খুব ভালো লাগলো মায়ের কাছে গিয়ে। অবশেষে আমিও সিট পেলাম ওদের পাশে বসার জন্য। আর বসেই কি হবে, আর একটা স্টেশন পরেই আমরা এখন নেমে পড়বো বাড়ি। আমরা স্টেশনে নেমে হঠাৎ করেই ইচ্ছা গেল ঘুগনি দেখে, যে আমরা তিনজনে মিলে ঘুগনি খেলাম। আর বাকি আর একজন ছিল, সে বাড়ি চলে গেছে, সে বললো যে ঘুগনি খাবে না, তো আমরা তিনজনে মিলেই ঘুগনি নিচ্ছিলাম। এই ঘুগনিটার টেস্ট কিন্তু খুব ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।